আচ্ছা ভাইরা, তো এটা হচ্ছে আমাদের লেকচার ফোর। আর এখানে আমরা শিখব কি অর্ধবৃত্তাস্থ কোণ, সেটা হচ্ছে তোমার এক সমকোণ, বুঝতে পারলা? তো এখন কি করা যায়, এখন আমরা দেখব যেখানে কয়টা কোণ আছে। আর দেখো তোমার বইতে একটু ফর্মালিটি অবলম্বন করা হয়েছে, কারণ সেখানে লেখা হয়েছে যে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত আছে, সেখানে এডিবি হচ্ছে তোমার একটা চাপ, আর এই চাপের ওপর হচ্ছে তোমার এসিবি একটা বৃত্তাস্থ বৃত্তাস্থ কোণ, আর এওবি হচ্ছে তোমার দুই সমকোণ যার পরিমাপ হচ্ছে একশো আশি ডিগ্রি। এগুলো হচ্ছে তুমি লিখতে পারো, কোথায় লিখতে পারো? পরীক্ষার খাতায় লিখতে পারো, কিন্তু আমি এখানে লিখে দেবো না এগুলো, কারণ এগুলো লেখার কোনো অর্থ নেই এখানে এই ক্ষেত্রে। তো এখানে আমি শুধু তোমাদেরকে এটা বলতে চাই যে এখানে হচ্ছে তোমার এওবি, এওবি এর যে পরিমাণ, এটাকে তুমি একটা মানে দুই সমকোণী একটা ই ভাবতে পারো আর কি, এটাকে তুমি দুই সমকোণ ভাবতে পারো যে দুই সমকোণ সমান সমান কত ডিগ্রি, একশো আশি ডিগ্রি। অর্থাৎ এখানে তুমি লিখতে পারো যে এখানে হচ্ছে এখানে এ ও বি, দেখো আমি যেগুলো তোমাদেরকে করাচ্ছি সেটা উপপাদ্য বিশ হোক একুশ হোক, সেগুলো কিন্তু খুবই সহজ এই যে তোমার বইয়ের থেকে, ঠিক আছে, বুঝতে পারলা? এখানে এ ও বি, এ ও বি সমান সমান তুমি যেটা লিখতে পারো সেটা হচ্ছে টু এ সি বি। কারণ কি? কারণ অর্ধবৃত্তাস্থ কোণ এক সমকোণ। অর্ধবৃত্তাস্থ বলতে কি বোঝায়? অর্ধবৃত্ত, অর্থাৎ অর্ধবৃত্ত, এখানেও বৃত্তচাপটা হতে পারবে না, এখানে হতে পারবে না, একবারে মিডল পয়েন্ট বরাবর বৃত্তচাপটা হবে। তো যদি বৃত্তচাপটা একবার মানে অর্ধেক বৃত্ত নিয়ে হয় তখনই আমরা সেটাকে বলতে পারবো কি অর্ধবৃত্তের ওপর স্থিত যে কোণটা, এই যে অর্ধবৃত্তাস্থ যে কোণটা, সেটা হচ্ছে তোমার এক সমকোণ। তুমি এখানে কিন্তু আন্দাজে বলতে পারবা যে এটা হচ্ছে তোমার নব্বই ডিগ্রি, কিন্তু তুমি কি প্রমাণ করতে পারবা? ঠিক সেই প্রমাণটাই হচ্ছে এখানে করানো হচ্ছে যে এই যে নব্বই ডিগ্রি সেটা কিভাবে আমরা প্রমাণ করতে পারি, ঠিক আছে, সেটা হচ্ছে আমরা এখানে করতেছি যে এখানে এ ও বি এটা হচ্ছে তোমার দুই সমকোণ, এই যে দেখো কোণ এ ও বি সমান সমান হচ্ছে তোমার বৃত্তাস্থ কোণ কয়টা, আমরা পড়ছি না যে তোমার বৃত্তাস্থ কোণ সমান সমান হচ্ছে তোমার কেন্দ্রস্থ কোণের কয়টা বলো তো, কেন্দ্রস্থ কোণ সমান সমান হচ্ছে তোমার দুইটা বৃত্তাস্থ কোণ। তো কেন্দ্রস্থ কোণ হচ্ছে তোমার এ ও বি সমান সমান হচ্ছে তোমার দুইটা বৃত্তস্থ কোণ। এখন তুমি মনে মনে ভাববা যে ভাই এই যে জিনিসটা এটা কোথা থেকে আনলেন, এটা হচ্ছে আমরা লেকচার লেকচার টু হয়তো আমার মনে নেই, লেকচার টু, হ্যাঁ লেকচার টু থেকেই এটা আনা হয়েছে। তো এটা যদি আনা হয় তাহলে এর পরবর্তীতে আসো, এর পরবর্তীতে হচ্ছে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এটাকে আমরা ঘুরিয়ে দিতে পারি। তো কিভাবে ঘুরাবো, যে এসিবি আবার কোণ এসিবি, এটা কি কোণ? এটা হচ্ছে তোমার বৃত্তস্থ কোণ। তো বৃত্তস্থ কোণ এসিবি সমান সমান আমরা কি লিখতে পারি? যে টু বা হাফ, টু না কিন্তু এখানে, ঠিক আছে, হাফ কোণ এওবি। এখন বাবারা এখানে এই যে এওবি যে আছে, তো এওবি মানে কি? এওবি মানে হচ্ছে তোমার একশো আশি ডিগ্রি। তো তুমি এখন এখানে একশো আশি ডিগ্রি লেখো, তাহলে তুমি এখানে কি করতে পারবা? নাইনটি ডিগ্রি আনতে পারবা। অর্থাৎ আমরা বুঝে গেলাম যে কি, যে আমাদের অর্ধবৃত্তস্থ কোন কোণ এক সমকোণ। আসল আসলে এটাকে আমি কোণও বলছি, কারণ হচ্ছে এখানে কোণের বানানটা হচ্ছে মূর্ধন্য হবে, আমি এখানে দন্তের ন দিছি। তো যাই হোক, তোমরা একটু ঠিক করে লিখবা যে দেখো এটাই হচ্ছে আমাদের যে আসল যে প্রমাণ সেটা, এতটুকুই, এর থেকে বেশি আমাদের আর কিছুর দরকার নেই। কিন্তু তোমার বইতে একটু ফর্মালিটি অবলম্বন করা হয়েছে, ওপরে একটু লেখা আছে যে মনে করি এডিবি, বাংলা ভাষায় বাংলা কথা, এগুলো একটু তোমরা লেখার চেষ্টা করবা। আর এখানে যেহেতু এই উত্তরটা এসে পড়ছে নব্বই ডিগ্রি, সেহেতু আমরা এটাকে বলতে পারি যে অর্ধবৃত্তস্থ কোনো কোণ এক সমকোণ, যেহেতু নব্বই ডিগ্রি মানে হচ্ছে তোমার এক সমকোণ, বুঝতে পারলা? তো এটাই হচ্ছে আমাদের উত্তর। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর তুমি যদি টেন মিনিট স্কুলের কোনো কোর্স কিনতে চাও, টেন মিনিট স্কুলের কোনো যদি কোর্স তুমি কিনতে চাও, তাহলে হচ্ছে তুমি কি করবা, তুমি হচ্ছে এই ভিডিওর এই এই ভিডিওর ডেসক্রিপশন দেখতে পারো, ডেসক্রিপশন ডেসক্রিপশন আর হচ্ছে তুমি এই ভিডিওর পোস্ট দেখতে পারো, পোস্ট, এই চ্যানেলের পোস্ট। আর হচ্ছে তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে তিন নাম্বার যেটা করতে পারো সেটা হচ্ছে তুমি অ্যাবাউট সেকশনে যেতে পারো, এই ইউটিউব চ্যানেলের যে অ্যাবাউট সেকশন আছে সেখানে যেতে পারো, সেখানে গেলেও নাম্বার পেয়ে যাবে এবং নাম্বার পেয়ে আমাকে WhatsApp করতে পারো, যার কারণে আমি হচ্ছে তোমার সাথে যোগাযোগ করতে পারবো। আর যদি আমি তোমাদের সাথে যোগাযোগ করতে পারি তাহলে হচ্ছে তুমি টেন মিনিট স্কুলের যে কোনো কোর্স সর্বোচ্চ ছাড়ে পাবা, সর্বোচ্চ ছাড়ে, ঠিক আছে? তো সর্বোচ্চ ছাড়ে যদি তুমি পেতে চাও তাহলে তুমি আমাকে অবশ্যই নক করবা। আর রকমারি থেকে যদি কোনো ক্যালকুলেটর কিনতে চাও, Casio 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 F X F X নয়শো একানব্বই সি ডব্লিউ, এটা যদি কিনতে চাও তাহলে তুমি আমাকে নক করতে পারো, তাহলে তুমি অবশ্যই একটা প্রোমো কোড পাবা আর অবশ্যই ছাড়ে পেয়ে যাবা, ঠিক আছে? যে কোনো মূল্যে, মানে যে কোনো মূল্যের কোনো জিনিস তুমি অবশ্যই কোনো একটা ছাড়ে পেয়ে যাবা।